নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে আরও একটা নতুন রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আজকে করে দেখাবো আটা আর আলু দিয়ে ভীষণই মজার নাস্তা বা টিফিন রেসিপি, যেটা তোমরা সকাল বিকেল ঝটপট যখন মনে চাইবে বানিয়ে খেতে পারবে। আর বানানো ভীষণই সহজ। একঘেয়ে রুটি পরোটা খেতে যখন ভালো লাগে না তখন বানিয়ে নিতে পারো দারুণ স্বাদের এই রেসিপিটি। চলো ঝটপট শুরু করে দিই আজকের রেসিপি। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক বাটি আটা আর তারপর নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। তোমরা চাইলে শুধুমাত্র আটা দিয়েই করতে পারো, আমি আটা ময়দা মিশিয়ে নিয়েছি, তাতে রেসিপিটা খুব খাস্তা হবে। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। হাতে ঘষে একটু জোয়ান দিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার হবে, হজমেও সাহায্য করবে। আর দিয়ে দিয়েছি ময়ামের জন্য সাদা তেল। খুব ভালো করে সমস্ত উপকরণকে হাতে এইভাবে ডলে ডলে পুরো আটা ময়দাটাকে ময়াম করে নিয়েছি। আর দেখেছো, ময়ামটা যদি এরকম ভালো হয় বা মুঠ হয়ে আসে তাহলে কিন্তু আমাদের এই রেসিপিটাও খুব বা নাস্তা বা টিফিনটা একদম পারফেক্ট তৈরি হবে। তারপর অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। যেহেতু এখানে একটু হালকা হলুদের ব্যবহার করেছিলাম তার জন্য দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মাখাটা আটা মাখাটা খুব সুন্দর হয়েছে। এবার এখান থেকে লম্বা করে নিচ্ছি, এখান থেকে লেচি করে নেব। তা এখান থেকে আমি দেখো বেলুন পিটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটার থেকে চাকু দিয়ে কেটে কেটে ছোট ছোট করে আমি এটার থেকে লেচি করব। তোমরা চাইলে বড় ছোট যেভাবে বানাতে চাও সেইভাবেই লেচি করে নিতে পারো সাইজ অনুযায়ী। তা দেখো আমি খুব বড় করব না, ছোট ছোট করেই লেচিগুলো করে নিচ্ছি। এখানে আমার মোট 8টা লেচি হয়েছে। এবার এগুলোকে হাতে নিয়ে এভাবে গোল গোল করে রেডি করে নেব। লেচিগুলো দেখো এইভাবেই আমি সবগুলো গোল করে নিয়েছি। এবার হাতে করে নিয়ে একদম রেডি করে রাখবো যাতে ঝটপট তৈরি করে নিতে পারি। সমস্ত লেচিগুলো রেডি করে নিয়েছি। আর এখানে লাগবে পুর বানানোর জন্য সেদ্ধ আলু। আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো, যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়েই করে নিতে পারো, কিংবা চাইলে হাত দিয়েও একটু মেখে নিতে পারো নরম করে, তাহলেই হবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবে, যে যেরকম খেতে ভালোবাসো কম বেশি। প্রথমে দিয়ে দিয়েছি একটু চিনে বাদাম। চিনে বাদামটাকে ভালো করে একটু হালকা বাদামি করে ভেজে নিয়েছি। বাদামটা দিলে কিন্তু আলুর পুরটা খেতে দারুণ লাগবে। তারপর দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই এখানে গোটা জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার পর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে ছোট সাইজের 3টে পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দিলাম। কেউ যদি পেঁয়াজ খেতে অপছন্দ করো সেই বদলে তোমরা এখানে আদা আর কাঁচা লঙ্কা দিতে পারো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না টমেটোটা ভাজাও হবে, সুন্দর নরম হয়ে আসবে। দেখো টমেটোটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে কিন্তু, আর বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে ম্যাগির ম্যাজিক মশলাটা। আর এই মশলাটা ব্যবহার করলে অন্য কোনো এক্সট্রা করে মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, আর আলুর পুর বা যে কোনো রান্নাতেই দারুণ টেস্টি হয়। এরপর মশলাটা ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি সেদ্ধ করে বা ম্যাশ করে রাখা আলুটা। আলুটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে সমস্ত সেদ্ধ আলুটা মশলার সাথে খুব ভালো করে মিশে যায়। দেখবে আলু যদি একটু টুকরো থাকে তাতে কোনো অসুবিধে নেই। এইভাবে খুন্তি দিয়ে একটুখানি চেপে দিলেই কিন্তু আলুগুলো নরম হয়ে যাবে। আলুটাকে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম কুচি, বাদামগুলো। বাদামটাকে দিয়ে তারপরে আবার দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়া পাতা কুচি, তাতে আলুর পুরের ফ্লেভারটা আরও সুন্দর হবে, খেতেও দারুণ লাগবে। এইভাবে 2-1 মিনিট নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের টেস্টি টেস্টি একটা আলুর পুরের রেসিপি। এখানে আলুর পুরটা কিন্তু আমাদের রেডি, ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে আলুর পুরটা আমার। এবার সব পুরিগুলো বানিয়ে নেব। প্রথমে একটা লেচি নিয়ে নিয়েছি, একটু শুকনো আটা বা ময়দা যেটাই হোক দিয়ে বেলে নিতে হবে। আমি এখানে দেখো রুটির একটা ছোট্ট গোল রুটি কিন্তু বেলে নিচ্ছি। ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হবে বা বড় হচ্ছিল, তার জন্য কিন্তু আমি এখানে রানিং করে নিয়েছি, তাতে তোমাদের দেখতেও সুবিধা হবে। তারপরে দেখো ছোট্ট একটা গোল রুটি তৈরি করে নিয়েছি, খুব বেশি বড় না, ছোট করে করলেই হবে। তারপরে মাঝখানে দিয়ে দিয়েছি এখানে আলুর পুর। আলুর পুরটাকে দেবার পর এখানে তারপরে সমস্ত রুটিটাকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। দেখো যেইভাবে আমরা মোমোটা ভাঁজ করি ঠিক সেইভাবেই কিন্তু আমি এখানে ভাঁজ করে নিচ্ছি। আর এটা কিন্তু ভীষণই সহজ একটা কাজ। দেখো এখানে এক্সট্রা যে একটা আটা জমবে, সেই এক্সট্রা এখান থেকে একটু আটা আমি এখান থেকে কেটে রেখে দিলাম, মানে পুরোটা আর দিলাম না। তাতে কি হবে, এই জায়গাটা অনেক সময় কাঁচা থেকে যায়, তাই যেটুকু দরকার সেটুকু রেখে বাদ বাকি আটাটুকু কেটে রেখে দিয়েছি। এবার হাত দিয়ে একটু চেপে চেপে চারিদিকটা সমান করে নিলেই খুব সুন্দর কিন্তু পুরীর শেপ চলে আসলো। আর এখানে বেলার কোনো প্রয়োজনই নেই।
একইভাবে আমি আরও একটা তোমাদের করে দেখাচ্ছি। প্রথমে একটা ছোট্ট গোল রুটি আমি একটু ময়দা ছড়িয়ে বেলে নিয়েছি, তোমরা চাইলে আটা ছড়িয়েও বেলে নিতে পারো। তা দেখো ছোট্ট একটা গোল পুরির মতন বেলে নিলাম। পুরিটা কিন্তু খুব বেশি বড় করার প্রয়োজন পড়বে না, মিডিয়াম সাইজে দেখো এখানে বেলে নিয়েছি। এবার মাঝখানে আমি দিয়ে দিলাম আলুর পুর। আলুর পুর যত বেশি করে দেবে পুরিগুলো খেতে কিন্তু ততই ভালো লাগবে। আলুর পুরটা মাঝখানে দিয়ে দিয়েছি, এবার ভাজ করে নেব। একইভাবে কিন্তু এইভাবে দেখো ভাজ করে নিচ্ছি। সবগুলো একসাথে করে ভালো করে মুখটাকে মুড়ে দিতে হবে। দেখো আটাগুলো এইভাবে সুন্দর করে মুড়ে দিয়েছি, আর এক্সট্রা কিছু যে আটাটা এখানে জমে সেটা আমি কেটে রেখে দিলাম, পুরোটা দেবো না এখানে। তারপর হাত দিয়ে চেপে চেপে নিলেই সুন্দর একটা গোল শেপ চলে আসলো। আর দেখো এখানে কিন্তু বেলার প্রয়োজন নেই, হাতেই কিন্তু রেডি হয়ে যায়। তাহলে আমার আরও একটা পুরি কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। আর সব পুরিগুলোই কিন্তু বন্ধুরা আমি একইভাবে রেডি করে নেব, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আমি এখানে দুটো পুরি কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখে মনে হবে যেগুলো হাত দিয়ে যে এত সুন্দর করে করা হয়ে যায়। সবগুলো পুরি রেডি হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। আমি কড়াইতে একটু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এটা পুরোটা ড্রিপ মানে একদম বেশি তেল দিইনি কড়াইতে, অল্প তেলেই কিন্তু এগুলো খুব সুন্দর ভাজা হয়ে যায়। এবার তেলটা একটু গরম হয়ে গেলে দুটো পুরি আমি ছেড়ে দিয়েছি, তোমরা চাইলে 3-4টেও ভেজে নিতে পারো যদি কড়াইতে জায়গা নেয়। তারপরে দেখো এখান থেকে ওপর থেকে এবার পুরিগুলোর ওপরে গরম তেল একটু ছড়িয়ে দিচ্ছি, তাতে কি হবে ওপরটা একটু সুন্দর ফুলবে হালকা, আর ভাজাটাও খুব সুন্দর হবে। তা ওপর থেকে এভাবে গরম তেল ছড়িয়ে দিচ্ছি। এবার নিচটা যখন একটু ভাজা হয়ে যাবে তারপর আমরা পুরিগুলোকে কিন্তু উল্টে দেব। এবার কিন্তু পুরির দেখো ওপরটাও কিন্তু সুন্দর গরম তেল দেওয়াতে ভাজা হয়ে গেছে। এবার পুরিগুলোকে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর দু সাইড থেকেই খুব সুন্দর করে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে তোমরা মিডিয়ামে রাখবে, হাই ফ্লেমে রাখবে না, তাহলে কি হবে তাড়াতাড়ি ওপরটা লাল হয়ে যাবে। আর কিন্তু এই যে এখানে পুরিটার ভেতর থেকে কিন্তু ঠিকঠাক আটাটা বা সেদ্ধ হবে না, ভাজাও হবে না। আর মিডিয়াম ফ্লেমে রেখে ভাজলে এটা কিন্তু ভীষণ মুচমুচে হবে ওপরটা। আর গরম গরম এগুলো কিন্তু শুধু শুধুই খেতে হেভি লাগবে, যেহেতু এখানে আলুর পুর দেওয়া আছে, এক্সট্রা করে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না, এতটাই টেস্টি লাগে। পরের দুটোও আমি একইভাবে ভেজে নেব এখানে।
উপর থেকে গরম তেল দিয়ে দিয়েছি। গরম তেল দিয়ে দেওয়ার পরে উপরটাও কিন্তু সুন্দর একটু ভাজা হয়ে আসবে। তারপর আমি একইভাবে পুরিগুলোকে উল্টে দেব। দেখো সমস্ত পুরিগুলো কত সুন্দর এখানে কালার হয়েছে। আর এরকম পুরি থাকলে সকাল বিকালে টিফিন বা নাস্তার জন্য আর অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না। যখনই মনে চাইবে ঘরে যদি থাকে আলু আর আটা, ঝটপট বানিয়ে নিতে পারো দারুণ স্বাদের এই নাস্তা বা টিফিন রেসিপিটি। আর বানানোর পরেও কতটা লোভনীয় লাগছে দেখতে। আর এরকম যদি একটা নাস্তা বা টিফিন রেসিপি বাড়িতে ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ খুশি হবে। চাইলে স্কুল কলেজে টিফিনেও এটা দেওয়া যেতে পারে। আর বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরকেও বসিয়ে রেখে ঝটপট বানিয়ে পরিবেশন করা যাবে। আর কতটা দেখো এটা ওপর থেকে মুচমুচে একটা ক্রিস্পি হয়েছে, সেটা বাড়িতে বানিয়ে খেলেই তোমরা বুঝতে পারবে। আর আলুর পুরের ঠাসা দারুণ লাগবে বন্ধুরা। অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খাওয়ার তোমাদের কাছে অনুরোধ রইল। তারপর কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। বাই।